আজ আদালতে তোলা হবে সাবেক বিচারপতি মানিককে। সাবেক বিচারপতি AHM Shahabuddin Chowdhury মানিককে কড়া নিরাপত্তায় সিলেটে নেওয়া হয়েছে। আজ শনিবার তাকে আদালতে তোলা হবে। এর আগে শুক্রবার অবৈধভাবে পারাপারের সময় সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে বৃহস্পতিবার বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, সাবেক সংসদ সদস্য ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু এবং বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এদিকে মানিকের ধরা পড়ার ভিডিওটি কয়েকটি ফুটেজ প্রকাশ্যে এসেছে। একজন বিজেপি সদস্য ভিডিওতে তাকে তার পরিচয় জিজ্ঞাসা করেন। উত্তরে তিনি জানান তার বাড়ি মুন্সিগঞ্জ এবং তার নাম বিচারপতি শামসুদ্দিন মানিক। এ সময় তাকে দেশত্যাগের কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, প্রশাসনের ভয়ে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। ভিডিওতে মানিক আরও জানান, তার সঙ্গে ব্রিটিশ ও বাংলাদেশি পাসপোর্ট, পাশাপাশি ডেবিট, ক্রেডিট কার্ড, নগদ 40,000 টাকাও ছিল। কয়েকজনের সাহায্যে 15,000 টাকা চুক্তিতে তাকে বর্ডার পার করে দেওয়ার পরিকল্পনা হয়। তবে সেই টাকা নেওয়ার পরও দুজন যুবক তাকে প্রহার করে বলে জানান সাবেক এই বিচারপতি। এছাড়া তার 60 থেকে 70 লাখ টাকা তারা নিয়ে গেছে বলেও ভিডিওতে দাবি করেন তিনি। প্রসঙ্গত, অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik দীর্ঘদিন ধরেই দেশে বেশ আলোচিত। নানা কারণে তুমুল সমালোচিত হন তিনি।